Welcome to my YouTube channel. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও আরেকটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আসলাম, সেটি হলো Ambrox syrup. Ambrox সিরাপটি বাজারজাত করেছে সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আলোচনা করব এই Ambrox সিরাপটি যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তার সেবনের নিয়ম কি এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া কী, এসব সম্পর্কে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি আপনি ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেসব রোগের ক্ষেত্রে Ambrox সিরাপটি ব্যবহার করা হয়: chronic pneumonia, chronic bronchiolitis, laryngitis, pharyngitis, sinusitis, upper lower respiratory infection, যেমন গলায় খুসখুস কাশি, বুকে কফ জমা, বুকে কফ জমলে শ্বাস প্রশ্বাসে কষ্ট হওয়া, তখন এই Ambrox সিরাপটি সেবন করলে তখন বুকের শ্বাসকষ্ট দূর হয়ে যাবে। সেবনের নিয়ম সেবনের নিয়ম হলো দুই বছর বয়স থেকে পাঁচ বছর পর্যন্ত হাফ চামচ করে দিনে দুই থেকে তিনবার, পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত এক চামচ করে দিনে দুই থেকে তিনবার এবং দশ বছরের বেশি হলে দুই চামচ করে দিনে দুই থেকে তিনবার সেবন করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া হলো প্রত্যেক ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তেমনি এই Ambrox সিরাপেরও পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন নাক মুখ শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই Ambrox সিরাপটি গর্ভবতী মায়েরা সেবন করতে চাইলে একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। নবজাতক শিশুকে এই Ambrox সিরাপটি সেবন করতে হলে অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ একজন রেজিস্টার্ড ডাক্তার আপনার শিশুর বয়স এবং ওজন নির্ণয় করে ডোজ মেনটেন করবে। ধন্যবাদ ভিউয়ার্স, যদি আপনার ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।